বিরল স্নায়ুরোগে আক্রান্ত আদৃতি মণ্ডল গত তিন মাস ধরে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভেন্টিলেশনে রয়েছে সে। খবরটা কানে যেতেই এগিয়ে এলেন ফিরহাদ হাকিম। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে অনেকেই সাহায্যের হাত বাড়িয়েছেন। চেতলার মসজিদে ওয়াকফ কমিটির মতোয়ালি হিসেবে এই পরিবারের হাতে দু লক্ষ টাকার চেক তুলে দিলেন মেয়র ফিরহাদ হাকিম। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম জানান, একটি বাচ্চার প্রাণ বাঁচানোর জন্য দলতম নির্বিশেষে সকলকে এগিয়ে আসতে হবে। এখানে ধর্ম কোনো বিষয় নয়, মনুষ্যত্বই আসল। তিনি আরও জানালেন, ইঞ্জেকশনের দাম কমানোর বিষয়ে আমেরিকার ওষুধ প্রস্তুতকারী সংস্থাকে ইমেলের মাধ্যমে একটি চিঠি দিয়েছেন তিনি।
আমাদের ছোট্ট আদৃতি ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের চিকিৎসা আছে। ওর মা সোমা মণ্ডল, সীমা মণ্ডল, বিনায়ক মণ্ডল বাবা এখানে এসছেন, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের সিও এসছেন, অন্যান্যরা এসছেন। আমরা চেতলার এই মসজিদ কমিটির থেকে, যেটার নাম হচ্ছে সাহেবজাদি মিশ্রি বেগম ওয়াকফ স্টেট, এই মসজিদ থেকে, চেতলা মসজিদ, এখান থেকে আমরা দু লক্ষ টাকা দিলাম। যদি আমরা সব মসজিদ মন্দির কমিটির থেকে যতটা সম্ভব সবাই মিলে যদি আমরা কিছু কিছু করে দিতে পারি, তাহলে আমাদের যে এই ছোট্ট আদৃতি বা এরকম যারা রয়েছে গরিবের মেয়ে, অথচ একটা বিরল রোগে আক্রান্ত হয়েছে, তাদের এখন আট কোটি টাকা মতন লাগে, এখন ওটাকে ট্যাক্সটাকে ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা সবাই এই বাচ্চাগুলোকে বাঁচাতে প্রচেষ্ট হতে পারি। জীবন মৃত্যু ভগবানের হাতে, কিন্তু আমারই বোন সীমা, তার বাচ্চাটা এরকম অবস্থা, সেখানে মসজিদ কমিটি সীমার বাচ্চা বলে দাঁড়িয়ে থাকতে পারে না। যতটুকু সম্ভব মসজিদ থেকে সেই টাকা দিয়ে ওর পাশে দাঁড়িয়েছে, যাতে সব এরকম অনেক বড় বড় ধর্ম প্রতিষ্ঠান আছে যাদের অনেক টাকা ফান্ড আছে, তারাও যদি এরকম কিছু কিছু করে দিয়ে আসে, তাহলে এই গরিব বাচ্চাগুলো তারা এই পৃথিবীর আলো দেখেছে এবং এই আলোটা দেখে যেতে পারে, অনেকদিন ধরে দেখে। এটাই আমাদের আবেদন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।